গুড মর্নিং, সুপ্রভাত, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো বন্ধুরা? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে হচ্ছে আঠাশে ডিসেম্বর আর আজ শনিবার। কিন্তু তোমরা তো জানো আমি আর ডেলি ভ্লগ করি না, তো শনিবার কেন ভ্লগটা করছি তার পিছনে একটা কারণ আছে। আজ বিকালে যাচ্ছি একটা জায়গায়, কারণ কাল আমার নবম পর্বের আইবুড়ো ভাত। তোমরা তো সকলে জানো, আমি দু তিনটে ভ্লগ আগে বলেইছিলাম যে আমার মেজ দিদির বাড়ি আমি যাব। তো আগের উইকেই যাওয়ার কথা ছিল, কিন্তু ওরা সবে সবে জুলুক থেকে ফিরেছিল, তো আমার মেজদির শরীরটা একটু খারাপ ছিল, ওই জন্য এই উইকে যাচ্ছি। যেহেতু মেজদিদির বাড়ি অনেকটাই দূর, তো তার জন্য সেম ডেতে গিয়ে আবার রিটার্ন করাটা একটু মায়ের পক্ষে চাপ, কারণ মা এতটা জার্নি করতে পারে না। তাই জন্য আজকে বিকালবেলাই আমরা চলে যাচ্ছি, আর কালকে ওখানে খাওয়া দাওয়া করে আবার বিকালবেলার ট্রেনে বাড়ি ফিরবো। তো আজ তো আমার অফিস, যেরকমটা তোমরা জানো, আমি অফিস থেকে ডিরেক্ট চলে যাব হাওড়া স্টেশনে, আর বাবা মা এখান থেকে চলে যাবে, তারপর একসাথে যাব। এখন ঘড়িতে বাজে তাই জন্য নটা কুড়ি, ব্যাগ মোটামুটি গোছানো কমপ্লিট। এবার আমি খাবো, খেয়ে দিয়ে সোজা বেরোবো অফিস। সারাদিনের ব্লগটা দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে, কারণ ব্লগের শেষের দিকটা খুব ভালো হবে। মেজদিদির বাড়িতে গিয়ে দুই সোনার সাথে তোমাদেরকে দেখা করাবো, আর সব থেকে আদরের পুকু বাবা তো রয়েইছে, আর তোমরা তো আমার মেজদিদি ছেলেকে দেখতে খুব ভালোবাসো, তো তার জন্য কিন্তু ব্লগটা শেষ অবধি দেখতে হবে। ব্যাগ গোছানো হয়ে গেছে, এই ব্যাগটা করেই নিচ্ছি। আমি এই কুর্তিটা পরবো, অনেক দিন পর পরছি, আমার খুব ভালো লাগে, বিশেষ করে এই কালারটা আমার খুব ফেভারিট।
এদিকে ভাত মাখিয়ে ফেলেছে, আমাকে খাওয়াচ্ছে, কারণ ওদিকে আমার লেটও হয়ে যাবে নয়তো। তো চলো ঝটপট খেয়ে নিই, তারপর রেডি হয়ে বেরোবো। রাস্তায় বেরিয়ে হঠাৎ মনে পড়লো যা আমি তো একবারও ভিডিওতে কিছু বললামই না, তো আর একবার দেখিয়ে দিলাম। আবার দেখা হবে বিকালে। ঘড়ির কাঁটা তখন চারটে। অফিস থেকে বেরিয়ে সোজা চলে এসেছি হাওড়া স্টেশনে। এসে দেখি মা বাপি আমার জন্য ওয়েট করছে, আর মা আমাকে দেখে যেন দীর্ঘ নিঃশ্বাস ফেললো। সব বাবা মারই টেনশন হয় যে ছেলেমেয়েরা কী করে আসবে। তো এখানে আমরা ওয়েট করছিলাম, যেহেতু অনেকখানি তাড়াতাড়ি চলে এসেছিলাম প্রায় এক ঘন্টার আগে, তো ওই জন্য আমি ফার্স্টে এক নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিলাম। তারপরে হঠাৎ করে দেখলাম যে না, পাঁচ নম্বর প্ল্যাটফর্মে দিয়েছে আমাদের ট্রেন। আর এদিকে দেখো ট্রেনটা এসেও গেছে, আমরা উঠে বসেও পড়েছি। আর আমার মুখের হাসিটা এত কেন ভাল লাগছে জানো? তার কারণ আমরা জানলার ধারে সিট পেয়েছি। ছোটোর থেকেই একটা আকর্ষণ থাকতো ট্রেনে উঠে কখন ওই উইন্ডো সিটটায় বসবো। ধীরে ধীরে ট্রেনটায় ভিড়ও হচ্ছিল আর আমাদের বেশ ভালোই লাগছিল। অন্য সময় কি হয়, লোকাল ট্রেনে তো আর এরকম উইন্ডো সিট তো দূরের কথা, এমনি সিটই পাওয়া মুশকিল। কিন্তু যেহেতু আমরা হাতে সময় নিয়ে গিয়েছিলাম বলে একিলি সিটগুলো পেয়ে গেছি। চলো ট্রেন ছেড়ে দিল, এবার দুক্কা দুক্কা করে মেজদিদির বাড়ি যাই। রোচক খাবার ট্রেনে উঠলেই খালি মনে হয় এটা খাই ওটা খাই। তাই বাপিকে বললাম, বাপি আমার জন্য একটা ডাল ভাজা কিনে দাও, আর মা ওদিকে নিল চিড়ে ভাজা। তো সেটা খেতে খেতেই কিছুক্ষণ গল্প করতে করতে আমরা ব্যান্ডেল স্টেশনে অলরেডি পৌঁছে গেছি। এখান থেকে আর মোটামুটি আধ ঘন্টা লাগবে মেজদিদির বাড়ি যেতে, তারপরেই চলে যাব। আর এই সন্ধেবেলায় অনেক দিন পর যাচ্ছি। বেসিক্যালি আমরা সকালটাতেই যাই, তো অফিস থাকার কারণে আজকে সন্ধেবেলায় যেতে হলো। যখন সকালে যাই কি সুন্দর দুপাশারি সিনসিনারি দেখতে দেখতে যাই, কিন্তু রাতের সবই অন্ধকার আর বেশ ঠান্ডাও লাগছিল, তাই কানে চাপা দিয়েই বসেছিলাম। এই দেখো নেমে গেছি স্টেশনে, আর কি ঠান্ডা, বাপরে বাপ, পুরো কেঁপে যাচ্ছি। আর স্টেশনের পাশেই একটা মিষ্টির দোকান আছে, সেখানে ভীষণ ভালো মিষ্টি পাওয়া যায়। তো আমরা প্রতিবার ওই দোকান থেকেই মিষ্টি কিনি। বাপি দেখছো দাঁড়িয়ে আছে, বাপির ইচ্ছা একটু সিঙ্গারাও নেওয়ার, যাতে সন্ধেবেলায় গিয়ে দিদির বাড়িতে সিঙ্গারা মুড়ি খেতে পারি। কিন্তু ওই দোকানে সিঙ্গারা ছিল না বলে আবার পাশের দোকান থেকে নিয়েছিল। আবার আমরা টোটোতেও উঠে গেছি, এবার যাচ্ছি। আর টোটোয় উঠে যে আমাদের কি অবস্থা খারাপ হয়েছিল তোমাদের বলে বোঝাতে পারবো না। এরকম ঠান্ডা আমি ওখানে গিয়ে অনুভব করেছি, এত ঠান্ডা যেন মনে হচ্ছে যে কোনো বরফের দেশে এসেছি, ফাঁকা জায়গা তো সেই জন্য।
ঘড়িতে বাজে এখন পৌনে আটটে, এই জাস্ট দিদির বাড়িতে ঢুকলাম। ও বলছে তাড়াতাড়ি পালাই, কিছুতেই আর ভিডিওতে আসে না। আর ওদের বাড়িতে এসেছিলাম লাস্ট হোলির সময়। আর আর একজনকে দেখাচ্ছি, ও অধীর আগ্রহে বসে আছে, ও আবার খুব ক্যামেরার সামনে আসতে ভালোবাসে। এখানে কি ঠান্ডা রে, হ্যাঁ আমাদের ওখানে ঠান্ডাই নেই, মানে হাড় হিম করা ঠান্ডা। এই যে
আমি আটকানো যাচ্ছে।
মেজ দিদি,
কোথায় রাখবে? ঠিক আছে, কোথায় রাখবি?
সান্তা ক্লজ, এটা আমাদের ছোট সান্তা ক্লজ। এই দেখো এসে গেছি পুকুর কাছে।
কি বাবা?
কোনো যার মুখে হাসি ভগবান দিলই না।
কোথায় সেটা? এই যে।
এই যে পুচকুটাকে দেখছো, এটা আমার দিদির জায়ের ছেলে, দুটো সান্তা ক্লজ। আর ওইদিকে দিদি দিয়ে দিয়েছে চা।
আমার পুকু এসে একটু ফ্রেশ হয়ে বসলাম, দিদি চা বানিয়ে এনেছে, চা খাচ্ছি। আর দিদির মেয়ে আমরা আসার পর থেকেও পাগল হয়ে গেছে, ড্রয়িং খাতা নিয়ে চলে এলো, সব ড্রয়িং ওকে আজকে এক্ষুনি দেখাতে হবে, মনে হচ্ছে আমরা এক্ষুনি বাড়ি চলে যাবো। এই যে ছটপটিয়া, এই দেখো সব ড্রয়িং খাতা নিয়ে চলে এসছে, সব ওকে আজকেই দেখাতে হবে।
তোর চা তো ঠিক আছে।
আর এ আমার কোলে বসে রয়েছে।
হুম।
হুম, আমরা এবার চাটা খাবো।
তোমাদেরকে সকালে বললাম না আমার দিদিরা জুলুক ঘুরতে গিয়েছিল, তো ওখান থেকে একটা ছোট্ট শোপিস আর কিছু চকলেট এনেছে, যেটা আমার খুব ভালো লেগেছে। অন্যদিকে আমার সেজো পিসি গিয়েছিল বৃন্দাবন, তো সেখান থেকে একটা সরস্বতী ঠাকুর এনে দিয়েছিল আমার মেজ দিদির ছেলে আর মেয়ের জন্য। তো ওইটাই মা বলছিল যে নমস্কার করতে ওকে শেখাচ্ছিল। তো এই করে করেই সন্ধেটা কেটে যাচ্ছিল, আর অনেক দিন পর বেশ ভাল লাগছিল।
কি করছিস? এই যে আটা মাখছে দিদি। দিদি আজ নতুন চিমনি বসিয়েছে, তোমরা তো এর আগেও দেখেছো দিদির রান্নাঘর এটা।
এটা হচ্ছে দিদির জায়ের ঘর, দোতলায় আমরা একটু গেছিলাম, আর ওই ঘরে গিয়ে দুই পুচকু ওই আলমারির কর্নারে ঢুকে খেলা করছিল, আর মা একটু দিদির জায়ের সাথে গল্প করছিল। একটু পরে আবার নিচে নেমে খেতে যেতে হবে, আর একটুখানি সময় পরে আজকের দিনটা শেষ, তারপরে কালকেই বাড়ি। মনটা কেমন যেন করছে। চলো ওদিকে দিদি খাবার বেড়ে দিয়েছে, খেয়ে আসি।
ঘড়িতে এখন সাড়ে দশটা বাজে আর শুতে যাচ্ছি, ডিনার হয়ে গেল। আজকে রাত্রিবেলা একটু ভাত, আর ওদের পাশের বাড়ি কোনো একটা প্রোগ্রাম ছিল, মানে অনুষ্ঠান বাড়ি ছিল, তো সেখান থেকে সব খাবার পাঠিয়েছিল, ওই জন্য ওরা রাতে এক্সট্রা করে কিছু খাবার বানায়নি, ওগুলোই খেয়ে নিলাম। তো আজকে শরীরটা একটু তো টায়ার্ড লাগছে, কারণ যেহেতু সারাটা দিন অফিস করে এদের বাড়িতে এসছি, তো এবার একটু রেস্ট না নিলে আর উঠে দাঁড়াতে পারবো না কালকে। আর কালকে যেহেতু আমার এখানে আবার আইবুড়ো ভাত, তো তার জন্য তাড়াতাড়ি উঠবো, একটু শুয়ে পড়ি। এই যে দেখতেই পাচ্ছি পিছনে আমার দিদি বিছানা করে দিয়ে দিয়েছে, এবার আমরা শোবো, মা বাপি আসছে। এই যে শোবো, ওই দেখো আমাদের জন্য আবার ব্ল্যাঙ্কেট এনে রেডি করে দিল পুচকু। আয়, ঠিক আছে রাখ, আমি ঢুকিয়ে নেবো, আয়। এই যে আমরা সব শুতে যাচ্ছি, তাই তো? আমি যে এসছি, তোর কেমন লাগলো আজকে?
অনেক ভালো।
আবার কালকেই চলে যাব, বেশি দিন তো থাকার জন্য আসিনি। এই যে পেছনে দিদিও দাঁড়িয়ে আছে, ও বিছানা করে দিল, তো এবার শুতে যাব। আর পুকু ওই ঘরে বসে ফোন ঘাঁটছে, তাই ওকে আর দেখাতে পারছি না। তো চলো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তুই বলে দে টাটা।
টাটা।
আর ভালো লাগলে ব্লগটা লাইক কমেন্ট শেয়ার করে দিও। Bye, good night. Good night বল। বাবা।